দিদি, এই পরিত্যক্ত নষ্ট সোলা দিয়ে নাকি আপনি কদম ফুল তৈরি করেন?
হ্যাঁ।
এটা দিয়ে?
হ্যাঁ।
এই যে পিছনে যে এত কদম ফুল, সব কি আপনি তৈরি করছেন?
হ্যাঁ।
পারবেন তো?
হ্যাঁ, পারবো।
এই নেন, আমাকে একটা সুন্দর কদম ফুল তৈরি করে দেখান।
আচ্ছা।
আচ্ছা, এটা তো আপনারা বিল থেকে সংগ্রহ করেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, উপরের ছালটা সারানো হচ্ছে আর কি। এটা তো অনেক ধারালো, তাই না? অনেক ধারালো। কত বছর ধরে আপনি বানাচ্ছেন?
মেলা বছর থেকে।
দাদার ঘরে আসার পর থেকে নাকি আগে থেকে পারতেন?
আগে কিছুটা শিখছি, এখানে এসে আবার একটু বেশি হয়েছে।
আচ্ছা,
তারপরে এগুলো কিনে নিয়ে আসছে।
এই যে আপনারা দেখেন কদম ফুল, আর এটা কিন্তু তৈরি হচ্ছে, যারা দেখতে পাচ্ছেন এই যে শোলা, বিলে, নদীতে, খালে বিভিন্ন জায়গায় কিন্তু এই শোলা পড়ে থাকে। অথচ এই শোলাটা দিয়ে কত সুন্দর নান্দনিক ডিজাইনের কদম ফুল তৈরি হচ্ছে। দিদির হাতে দেখেন আপনারা, একটা তৈরি করার পরে কয় টাকা বিক্রি হয়?
তাও যার কাছে যেমন।
তারপরে পাইকারি কত বিক্রি করেন আপনারা?
তাও 20 টাকা, 30 টাকা, 40 টাকা, যার কাছে যেমন।
20-30 টাকা। সে শোলাটাকে একেবারে পাতলা করে নেওয়া হলো।
এর থেকে আরো পাতলা করা যেত, কিন্তু নতুন তো, কেবল নতুন শিখছি।
আচ্ছা আচ্ছা,
এর থেকে আরো পাতলা করা যাবে।
আপনার পরিবারে কি সবাই এই কাজ করতে পারে?
হ্যাঁ, পারে, অনেকে পারে, অনেকে আবার পারে না।
শুধু কি কদম ফুল নাকি আরো অনেক কিছু বানাতে পারেন?
এই কদম ফুল, অন্য আমাদের বিয়ার মুটুক।
মুকুট?
হ্যাঁ, বিয়ার মুটুক। তারপরে এই যে বাচ্চার যে আপনাদের মধ্যে হয় আকিককে, আমাদের কয় অন্নপ্রাশনে মুখে ভাত, ওটা মুটুক দেয়।
হ্যাঁ হ্যাঁ। দিনে কি 100-200 বানাতে পারেন?
কামের চাপে হয় না।
আচ্ছা, সংসারের সব কাজ করার পরে তো এটা করতে হয়।
কামের চাপে হয় না।
সেই পরিত্যক্ত একবার ফেলনা শোলা থেকে, এটাকে আপনার কি বলেন?
শোলা, বাইতে শোলা।
শোলা, হ্যাঁ, শোলা থেকে তৈরি হচ্ছে কদম ফুল। আর কিছু সময়ের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন। আচ্ছা, শুধু কি লাল রং?
হ্যাঁ, না, খাইলে দুই রকমের খালি লাল রং।
অন্য রং দিলে তো হয়? ও আচ্ছা। এবার হচ্ছে সেই বিশেষ মুহূর্ত, তাই না? এখন আমরা দেখতে পাবো। আস্তে আস্তে টান দিন তাহলে। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটি কদম ফুল। একটি দাম কত?
হ্যাঁ, 20 টাকা, 30 টাকা।
20 টাকা। আপনারা মূলত এটাকে কি বলেন?
কদম ফুল।
কদম ফুলই বলেন। আচ্ছা, দেখেন কত সুন্দর।